বাংলাদেশের ইসলামী আন্দোলনের সিপাহসালার এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের নিঃশর্ত মুক্তির দাবিতে শুধু দিনাজপুরে না, সারা দেশে আজকের বিক্ষোভ সমাবেশ এবং মিছিল। দিনাজপুরের সেই আয়োজনে আমরা উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমাদের প্রিয় নবী, আখেরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষকে মানুষের গোলামির জিনজির থেকে আল্লাহর গোলামে পরিণত করার আহ্বান জানালেন, সেদিনই আমাদের রসুলের উপর জুলুম নির্যাতন হয়েছে। জামাত ইসলামী যেদিন যাত্রা শুরু করেছে, সেই দিন থেকেই জামাতের উপর জুলুম নির্যাতন শুরু হয়েছে। স্বাধীন সার্বভৌম পাকিস্তানে বানিয়ে জামাত সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহিকে 1948 সালে জেলখানায় আবদ্ধ করা হয়েছিল। পাকিস্তানেও জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল। শেখ মুজিবও জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে, শেখ হাসিনাও করেছিল। আমাদের উপর জুলুম নির্যাতন আজকে নয়, শুরু থেকে। কারণ কি? কারণ একটাই, আমরা এই দেশকে সন্ত্রাস মুক্ত, জুলুম মুক্ত, ইনসাফ ভিত্তিক একটা সমাজ কায়েম করতে চাই। যেই দেশে সুদ, ঘুষ, মদ, জুয়া, ব্যভিচারী, চুরি, ডাকাতি, রাহাজানি, সন্ত্রাস, খুন, অশ্লীলতা, উলঙ্গপনা, বেহায়াপনা থাকবে না, গাছখোর থাকবে না, গাছের মুড়াখোর থাকবে না, হাটখোর থাকবে না, বাজারখোর থাকবে না, বালুখোর থাকবে না, মিলখোর থাকবে না। আমার মনে হয় দেশের জনগণ সত্যের পক্ষে ঐক্যবদ্ধ। এজন্যই ষড়যন্ত্র করে আমাদের সিপাহসালারকে মুক্তি দেওয়া হচ্ছে না। জামাত ইসলামীকে কাহাকে বলে, কিরকম, এর আয়তন কত, ওজন কত, গোটা দুনিয়া জেনে গেছে। অতএব আমাদের দাবি আর কোনো কথা নয়, আমাদের সিপাহসালারকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এমন কোন দল আমি জানি না একদিনে সারা দেশে লক্ষ জনতার সমাবেশ করতে পারে। সুতরাং আজকের দিনাজপুরবাসী, আমরা অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দিতে চাই, শুধু আমরা না, সারা দেশ, আমাদের প্রিয় মুখ দেখেন, চেহারাটা দেখেন, পুলিশ ধরেছে, হাসিটা কিরকম, আমাদের নেতৃবৃন্দ আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না। জামাতের নেতা কর্মী সমর্থক আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না। সুতরাং এই নির্ভীক জনশক্তিকে তোমরা আটকাইতে পারবে না। এই জন্য আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা অতি শীঘ্র মুক্তি দিন। আমরা সুষ্ঠু একটা নির্বাচন চাই, শান্তিপূর্ণ একটা নির্বাচন চাই, জনগণের অংশগ্রহণমূলক একটা নির্বাচন চাই, জনগণের সমর্থিত একটা সরকার চাই। সেই শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করুন। আবার যদি আপনাদেরকে ডাকা হয় যখন তখন আসতে রাজি আছেন? যদি এমন হয় আজকে সমাবেশ শেষে বাড়ি যাওয়ার মাঝপথে আবার ডাকা হলো, সুতরাং এই নির্ভীক নিবেদিত আনুগত্যশীল বাহিনীকে দিয়ে এই জমিনে ইনসাফপূর্ণ সমাজ কায়েম হবে এবং সেটার নেতৃত্বে আমরা সিপাহসালার আজহারুল ইসলামকে পেতে চাই। আল্লাহ আমাদের দাবি পূরণ হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্য ধর্ম অবলম্বী ভাইদের জন্য আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
সম্মানিত দিনাজপুরবাসী, মজলুম জনতা আজহার ভাইয়ের নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের এই মিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা শাখার দীর্ঘদিনের সাবেক জেলা আমির, চিরিরবন্দর উপজেলার সাবেক দুই দুইবার নির্বাচিত সম্মানিত সাবেক উপজেলা চেয়ারম্যান মজলুম জনতা জনাব আফতাবউদ্দিন মোল্লা। এ পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব আফতাবউদ্দিন মোল্লা।
نحمده ونصلي على رسوله الكريم। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। আজকে মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বিশাল বিক্ষোভ সমাবেশ এবং মিছিল পূর্ব এই সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় শুরার অন্যতম সদস্য অধ্যক্ষ আনিসুর রহমান, আজকের এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর দিনাজপুর অঞ্চলের সহকারী পরিচালক অধ্যক্ষ মাওলানা মমতাজউদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত দিনাজপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই সব, আজকে বক্তৃতা নয়, আমাদের বিক্ষোভ জানাতে হবে। আমরা এই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকে বলতে চাই, স্বৈরাচারী হাসিনা 1 আগস্টে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। 5 তারিখে শাড়ি উলঙ্গ করে প্রস্থান করছে দেশ থেকে, পালিয়েছে দেশ থেকে। আমরা আবারও জানিয়ে দেই অন্তর্বর্তী সরকারকে, এটিএম আজহারুল ইসলাম সাহেবকে অনতিবিলম্বে মুক্তি দেন, তাছাড়া এই দেশে কোনো নির্বাচন হবে না, কোনো সংস্কার হবে না। দেশবাসীকে যদি উত্তাল জনগণ জনসমুদ্রকে থামাতে হয়, এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে মুক্তি দিন। সম্মানিত ভাই সব, আপনারা জানেন এই আজহারুল ইসলাম সাহেবের 1 নম্বর আসামির স্ত্রী, 1 নম্বর সাক্ষীর স্ত্রী তার স্বামীকে হত্যা করেছে। এই আজহার ভাইয়ের বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য তার স্ত্রী তাকে হত্যা করেছে। কি পরিমাণ বিক্ষোভ, সাক্ষীর বিরুদ্ধে তার স্ত্রীর বিক্ষোভ। আজকে আজহার ভাই আমাদের নেতা, প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য, প্রেসিডেন্ট হওয়ার যোগ্য ছিলেন সাইদি সাহেব। প্রেসিডেন্ট প্রকাশ করে তাদের ফাঁসির রায় ঘোষণা করেছিল, তাদেরকে আমরা ফাঁসির দাবি করতে পারি না। যেসব সাক্ষী মিথ্যা সাক্ষ্য দিয়ে তাদের ফাঁসির ব্যবস্থা করেছিল, তাদেরকে আমরা ফাঁসির দাবি করতে পারি না।
আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, এই নিঃশর্ত মুক্তি দিতে হবে, কারণ তার কোনো দোষ নাই। কারণ সাইদি সাহেবেরও দোষ ছিল না, সে কোনোদিন কোনো মেয়েকে ধর্ষণ করে না, কারো বাড়িতে অগ্নিসংযোগ করে নাই, কারো লুট করে নাই। আজকে আমরা দাবি জানাচ্ছি, আমরা স্পষ্ট করে বলতে চাই, আজহার সাহেবের বাড়ির কাছে গিয়ে আমি মনে করি প্রধান উপদেষ্টা নিজেই সাক্ষ্য গ্রহণ করুন। যদি একটা লোক আজহার সাহেবের বিরুদ্ধে কথা বলে, তার ফাঁসি কার্যকর করুন। আর যদি না করে, তাকে আপনি ছেড়ে দিন। আমরা আর ময়দান থেকে বাড়িতে যাব না। আগে মুক্তি, তারপরে বাড়িতে যাব। আমরা চাই না দেশে আর একটা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটুক। ভালোই ভালোই আমাদের এটিএম আজহার ভাইকে ছেড়ে দেন। ছেড়ে দেন নাই, অন্য দলের ফাঁসির লোককে ছেড়ে দেন নাই, আমাদের দলের মিথ্যা সাক্ষ্য দিয়ে, মিথ্যা ফরমাইশি রায় দিয়ে ফাঁসি কার্যকর করার চেষ্টা করেছিল, পারে নাই। আপনি কেন দেরি করছেন? দেরি করবেন না। আমরা আপনাদেরকে মসনদে বসিয়েছি, ওই মসনদের সম্মানটা রক্ষার জন্য আজহার ভাইকে ছেড়ে দেন। আমরা আজকে বিক্ষোভে ফেটে পড়েছি। আমাদের নেতাকে ডান্ডা বাড়ি করানো হয়েছিল, দিনের পর দিন রিমান্ডে নিয়ে শারীরিক এবং মানসিক ভাবে তাকে নির্যাতিত করেছিল। আমরা চাই না আর কোন নিরীহ ভাই, নির্দোষ ভাই, তাদেরকে নির্যাতনের মাধ্যমে তাদেরকে জেলখানায় তোলা হোক। সম্মানিত ভাই সব, আমি আহ্বান করছি, প্রস্তুত থাকেন, যতক্ষণ পর্যন্ত আজহার ভাইয়ের মুক্তি হবে না ততদিন আমরা প্রহরীর মতো জেগে থাকবো। আমাদের সিপাহ সালার আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব যেদিন বলবেন রাস্তায় রাস্তায় নেমে পড়ো, সেদিন রাস্তায় আর কোন লোক থাকবে না জামাত ইসলামী ছাড়া, কোন যানবাহন থাকবে না জামাত ইসলামের লোক ছাড়া। আসুন, আজকের অন্তর্বর্তী সরকারের প্রধান এবং তাদের সরকারের লোকদেরকে বলতে চাই, আর কাল বিলম্ব না করে এটিএম আজহার ভাইকে মুক্তি দিয়ে দেশের মানুষকে শান্ত করুন, আগামী নির্বাচনের পরিবেশ নিশ্চিত করুন। আমি এতটুকু কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দিনাজপুরবাসী, এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে সারা দেশের মতো দিনাজপুর।